সবাইকে স্বাগতম। আমি Dr. Raghavendra Kosgi, সিনিয়র কনসালট্যান্ট মাইক্রোসার্জিক্যাল অ্যান্ড্রোলজিস্ট, ইউরোলজিস্ট এবং সেক্সুয়াল মেডিসিন স্পেশালিস্ট, Apollo Hospitals, জুবিলি হিলস, হায়দ্রাবাদ। এখন আমি আপনাদের বোঝাবো সিমেন অ্যানালাইসিস কী এবং কখন এই টেস্টটি করানো প্রয়োজন। সিমেন অ্যানালাইসিস হল পুরুষদের বন্ধ্যত্ব নির্ণয়ের জন্য একটি মৌলিক পরীক্ষা। তাই যখনই কোনো দম্পতি বন্ধ্যত্বের সমস্যায় ভুগছেন, তখন আমরা বন্ধ্যত্ব বলি তখন যদি বিয়ের পরও তারা কোনো ধরনের সুরক্ষাহীন যৌন সম্পর্কের পরেও গর্ভধারণের সমস্যা অনুভব করেন, সেটাকেই আমরা বন্ধ্যত্ব বলি। এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে আমরা পুরুষ এবং মহিলার উভয়েরই একসাথে মূল্যায়ন করি। এখানে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় হাইলাইট করতে চাই। তাই যখনই কোনো দম্পতি বন্ধ্যত্বের সমস্যায় ভুগছেন, তখন তাদের একে অপরের সময় নষ্ট না করে একসাথে মূল্যায়নের জন্য এগিয়ে আসা উচিত। এবং এই দুই ব্যক্তির মধ্যে প্রথম এবং সবচেয়ে মৌলিক পরীক্ষা হল বীর্য পরীক্ষা, কারণ এই সহজ, সাধারণ এবং আক্রমণাত্মক পরীক্ষা নারী চিকিৎসার ক্ষেত্রেও দিক নির্দেশনা দেয়। যখনই কোনো দম্পতি বন্ধ্যত্বের সমস্যায় ভুগছেন, প্রথম পরীক্ষা হিসেবে একজন অ্যান্ড্রোলজিস্টের কাছে যান এবং মৌলিক কিছু পরীক্ষা করান। যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনি একই সাথে একজন মহিলা প্রজনন বিশেষজ্ঞ অর্থাৎ মহিলা ফার্টিলিটি স্পেশালিস্টের কাছেও যেতে পারেন। তাহলে যখন তারা আমাদের কাছে আসে, আমরা কি কি মৌলিক বিষয় দেখি? আমরা শারীরিক পরীক্ষা করব এবং সেই অনুযায়ী আমরা মৌলিক বীর্য বিশ্লেষণ, হরমোন পরীক্ষা এবং প্রয়োজনে স্ক্রোটাল আল্ট্রাসাউন্ড ও কিছু জেনেটিক টেস্ট করতে পারি, যদি সেগুলোর প্রয়োজন হয়। মৌলিক বীর্য বিশ্লেষণ, যা আমাদের জানায় একজন পুরুষের তার সঙ্গিনীকে গর্ভধারণ করানোর মৌলিক ক্ষমতা সম্পর্কে। কিন্তু মনে রাখবেন, এটি শুধুমাত্র একটি প্রাথমিক পরীক্ষা এবং এটি একটি মৌলিক পরীক্ষা যা আমাদের শুক্রাণুর কার্যক্ষমতা সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেয় না। সংখ্যা ভালো হলেও কার্যক্ষমতা ঠিক নাও হতে পারে। এই কারণেই অনেক সময় মানুষ বন্ধ্যাত্বের সমস্যার মুখোমুখি হয়। তাই মৌলিক বীর্য বিশ্লেষণে নমুনা সংগ্রহ করার পর প্রথমে ম্যাক্রোস্কোপিক প্যারামিটারগুলো দেখা হয়, তারপর মাইক্রোস্কোপিক প্যারামিটারগুলো দেখা হয় এবং বীর্যে কোনো সংক্রমণ আছে কিনা তা পরীক্ষা করা হয়। এরপর আমরা বীর্য বিশ্লেষণ রিপোর্টের ফলাফল দিই। এখানে আপনি দেখতে পারবেন বীর্যের পরিমাণ কত, শুক্রাণুর সংখ্যা কত, গতিশীলতা কেমন এবং গঠন কেমন আছে। এগুলোই হচ্ছে মৌলিক বিষয় যা আমরা মৌলিক বীর্য বিশ্লেষণ রিপোর্টে কভার করি। আপনার বীর্য রিপোর্টের ভিত্তিতে সম্ভবত আমরা আপনাকে আরও মূল্যায়ন ও পরবর্তী চিকিৎসার জন্য গাইড করব। যেসব ব্যক্তিরা এই ধরনের বীর্য সমস্যা বা বীর্য বিশ্লেষণে অস্বাভাবিকতা নিয়ে সমস্যায় পড়ছেন, আমরা তাদের কারণ খুঁজে দেখব।
কোনো পরিচিত কারণ আছে কি না, নাকি অজানা কোনো কারণ আছে, কিভাবে আমরা মূল্যায়ন করতে পারি, এই সব বিষয় নিয়ে আমরা আরও এগিয়ে যেতে পারি। সংক্ষেপে বললে, বীর্য বিশ্লেষণ পুরুষ বন্ধ্যত্ব মূল্যায়নের জন্য মৌলিক পরীক্ষা এবং এটি কেবল পুরুষের জন্য নয়, দম্পতির জন্য প্রথম পরীক্ষা। এটি একটি মৌলিক পরীক্ষা এবং দম্পতির জন্য প্রথম পরীক্ষা। তাই যখনই আপনি ফার্টিলিটি নিয়ে কোনো সমস্যার মুখোমুখি হন, তখনই ফার্টিলিটি মূল্যায়নের জন্য এগিয়ে যান এবং মৌলিক বিষয়গুলো করিয়ে নিন। ধন্যবাদ।